হে বন্ধু, একটা ইতিহাস কই তোরে, আজকে জাইন্না যা। ওই যে আমার পিছনে জুতা দেখরে, ইটা কিলান আইছে জানোস নি দুনিয়ার মাঝে? এটার একটা ঘটনা আছে। এটার ইতিহাস অইলো, বাজিতপুরের যে দেও, হে তো আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, হ্যাঁ, তো দুনিয়ার হকলে জানে। ও বাজিতপুরের দেও আমার বাড়িত আইতো সপ্তাহে দুইবার। কিলাখান আইতো জানোস? এই এলাকা তো সাহারা মরুভূমির মতো মরুভূমি আছিল না, খালি বালু আর বালু, খালি বালু আর বালু। এই বালু বায় যে আইট্টা আইতো পারতো না, আমারও কইতো না। হে করতো কিতা, গইরে গইরে আইতো, বাজিতপুর থাকি রাজনাও গইরে গইরে আইতো, আইট্টা আইতো না। একদিন কয়, "রে বন্ধু, আমি তো একটা সমস্যার মাঝে পড়ছি।" কিতা অইছে ঘটনা? কয়, যে রইদ দে, গ্রীষ্ম মাইয়া রইদ, এই রইদে বালু তো অই গেছে গি গরম, ফাও ফালাইতাম পারি না, শরীলো তো বাঘের চামড়া পরা।
अबे साले।
গইরে গইরে এই গাত লাগে না, তো আইট্টা আওয়ার কোনো ব্যবস্থা নাই। আমি কই, "বেটা, আইট্টা আওয়ার ব্যবস্থা নাই, তো তুই আমারে ইটা আগে কইতে না?"
বাইগান।
সেদিন যে 21টা হরিণ মাইরা খাইলাম দুই বন্ধুয়ে, এই হরিণ থাকি চাইর পাঁচটা হরিণের চামড়া যদি ফাও বান্ধিলাস বেটা, তে তো তুই আইতে পারস নি দিদা। ওই রে বন্ধু, ইটা তো হাছা কথা কইছস। ইটা তো আমি ভাবিয়াই দেখছি না, আমি ভাবতে গেলে বেটা, দানবের মাথা লাগবো, দেবের মাথায় অইতো না।
अबे साले।
হ্যাঁ?
বাইগান।
ও থাকি আইলো দুনিয়ায় জুতা। জুতা এর আগে আছিল না, ওই হে পরা শুরু করছে, তার দেখা দেখি মাইনষও পরা শুরু করছে, ও আইলো জুতা। জুতা আবিষ্কার কই থাকি আইছে, ও আজকে থাকি জাইন্না যাও। হ্যাঁ, দেও দানবের পক্ষ থাকি আইছে। আর জুতা পরিয়া বাবুর লাখান এক একজন আটইন, বুঝা যায় চৌধুরী অই গেছে এই দুনিয়ায়। হ্যাঁ, আমরা আইনা দিছি বেটায়।
বাইগান।
<laughs>